It is a very big thing. তো এটাই বলবো যে মানুষ পাশে আছে, তো গুরুজনদের আশীর্বাদ সবসময় ইম্পর্টেন্ট। এবং সকাল থেকে মানে আমার মনে হয় কি মন্দির একদিকে এবং গুরুজনের আশীর্বাদ অন্যদিকে, তো সব কিছু ইম্পর্টেন্ট জীবনে।
এবং মহিলা ভোটাররা লম্বা লাইন পড়েছে।
হ্যাঁ, মানে মানে থার্টি পার্সেন্ট ভোট কটা বাজে এখন? সাড়ে নটা বাজে, মানে থার্টি পার্সেন্ট উপরে ভোট করছে, it is very good. এবং মহিলাদের ভোটারের সংখ্যা অনেক বেশি এবং মানে ভেরি গুড, ফ্যান্টাস্টিক। এবং আমার কোথাও যেন মনে হয় কি ভারতবর্ষে যেভাবে রেশিও পার্সেন্টেজ অফ ভোট কমছে, আমার কোথাও যেন মনে হয় কি এবারে ঘাটাল লোকসভা কেন্দ্রে নিজের যে ডিগনিটিটা বা যেই এইট্টি পার্সেন্ট মানে ভোটিং যে এ থাকে এইট্টি এইট্টি প্লাস, তো সেইটা আমার কোথাও যেন মনে হয় কি শুরুতে প্রথম বুথে যে পার্সেন্টেজটা দেখলাম, আমার মনে হয় কি সেটা মেনটেন থাকবে ঘাটাল লোকসভা কেন্দ্রে।
দেবদা কুড়ি আর
কেশপুরের এক নম্বর অঞ্চলে উভয় পক্ষের দশটি বাড়ি ভাঙচুর হয়েছে, কি বলবেন এই নিয়ে?
আমার কাছে কোনো নিউজ নেই, এবং যদি হয় তো ডেফিনেটলি পুলিশ আছে, এখানে প্রশাসন আছে, সিআরপিএফ আছে, সব কিছুই আছে। সেটা আমার মনে হয় কি তারা তদন্ত করবে।
দেবদা কুড়ি আর একুশ নম্বর বুথে মহিলা পরিচালিত দুটো বুথ চলছে এবং প্রচুর কুড়ি এবং একুশ নম্বর বুথে দুটোই মহিলা, প্রচুর মহিলাদের ওখানে বন্দোবস্ত করা হয়েছে বিভিন্ন দলের তরফে, কি বলবেন এটা?
খুব ভালো, মানে একটা মহিলারা the face of the booth ওনারা চালাচ্ছে, it's great thing, the great Indian ডেমোক্রেসির জন্য খুব ভালো। সবসময় ছেলেরাই লাইক বুথ এজেন্ট থেকে আরম্ভ করে সব কিছু হয়, একটা বুথ যদি মেয়েরা চালায় বা এরকম যদি এক্সাম্পল আমরা সেট করতে পারি, তো it's great thing. মানে এটাই তো ইকুয়ালিটি। আজকে আমরা যে ইকুয়ালিটির কথা বলি, জেন্ডার ইকুয়ালিটি, আমরা এটাকে ইকুয়ালিটি বলে মানুষ, পুরুষ এবং স্ত্রী দুটোই আমরা ইকুয়াল, মানে মেয়েরাও এক সব কাজ করতে পারে যেগুলো ছেলেরা করতে পারে, তো এটা তো ডেফিনেটলি গ্রেট সাইন।
একদম, thank you so much, thank you.
এবং বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন এবং বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে তিনি অভিযোগ করছেন সেন্ট্রাল বাহিনীর বিরুদ্ধে।
হ্যাঁ, পাচ্ছ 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 পাচ্ছ।
আমি তো শুনছি আমাদের কিছু একটা আমাদের সমস্যা আছে, বাট আজকে I think হিরণকে নিয়ে কোনো কথা বলবো না। আজকে মেইন ডে,
বিজেপি প্রার্থী, নাম বলছি না, বিজেপি প্রার্থী অভিযোগ করছেন।
আমি কাউকে নিয়ে কিছু কথা বলতে চাইছি না, let me move the আর মনে হয় হিরণ নাম আজকে আমি নাম নিতে পারি, তিন মাস ধরে যা মানে সবাই যেন মিথ্যে কথা বলে বলে সারা তিন মাস কাটিয়ে দিল আক্রমণ করে করে। এবং আমার আজকে আশঙ্কা কি ও আজকেও কিছু একটা হেডলাইন থাকার জন্য চেষ্টা করছে, এবং ওনাকে শুভেচ্ছা, এবং ওনাকে শুধু না, আমার মনে হয় কি ঘাটাল লোকসভা কেন্দ্রে যেই যেই দল যেই যেই দলের প্রার্থী আজকে দাঁড়িয়েছে তাদেরকে শুভেচ্ছা, এবং ভোটারদেরকে বলবো যারা ঘাটাল লোকসভা কেন্দ্রে, যেহেতু এটা আমার কেন্দ্র দশ বছর ধরে ছিল, এবারও আমি দাঁড়িয়েছি এখান থেকে, প্রত্যেকে বলবো কি আসুন আপনাদের মন পছন্দের প্রার্থীকে ভোটটা দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু আসুন ভোটটা দিন। আমাদেরকে একটা যেহেতু এই বছর পার্সেন্টেজ অফ ভোট অনেকটাই কমে গেছে আগের তুলনায়, তো আমি চাই অন্তত ঘাটাল লোকসভা কেন্দ্রে নিজেদের ডিগনিটিটা বা যেই পার্সেন্টেজ অফ ভোট আগে পড়তো সেই পার্সেন্টেজ অফ ভোট যেন এবারে হয়, এবং প্রত্যেকটা মানুষ তার অধিকারটা যেন পায় ভোট দেওয়ার।
বিজেপি প্রার্থী বলছেন যে পুলিশ, কেন্দ্রীয় বাহিনী আর টিএমসির মধ্যে গট আপ হয়ে গেছে।
আরেকটা প্রশ্ন একটু
আমি বললাম ওখানে আমি কিছু বলতে পারবো, ও তো সারাদিন এটা বলবো। এবং অ্যাটলিস্ট তোমাদের জন্য তো কিছু হলো, মানে তোমরা কিছু পেলে, দেবের কাছে কিছু নিউজ নেই, তোমরা বলছি বরঞ্চ তুমি ইন্দ্রনের কাছে চলে যাও, আমার কোনো উত্তর থাকবে না আজকে সারাদিন, তোমরা ওয়েস্ট করো তোমাদের টাইমটা।
আপনাদের যারা কর্মীরা, এক মিনিট এক মিনিট, আপনাদের যারা কর্মীরা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনাদের আপনার কোনো বার্তা থাকবে?
Sir, given the uh, dwindling,
কারণ আপনি সব বুথে পৌঁছতে পারবেন না, প্রচুর কর্মীরা তারা ভোট করবে।
আমি এটাই বলবো কি কর্মীদেরকে কি যদি কোনো অশান্তি হয়ে থাকে, এবং আমাদের কাছে খবর আসছে কি কেন্দ্র বাহিনী যেভাবে বা আমাদের দু চারটে বুথে যেখানে আমরা যাবো আর কি সকালে, কেন্দ্র বাহিনীকে বলবো যে সবাই তো নিজের দায়িত্ব মানে দায়িত্বটা পালন করে, আসল দায়িত্বটা সবাই যদি পালন করে। আমাদের বুথের কর্মীদেরকে বলবো কি যেই বুথে আমি শুনলাম কি গঙ্গারামপুরে সকালবেলা মারপিট না তো ওই ঝামেলা হয়েছে বলে মেয়েরা যারা লাইনে ছিল তারা বাড়ি চলে গেছে। পুলিশকে বলবো, প্রশাসনকে বলবো মাইকিং করে সব মহিলাদেরকে বা ওই গ্রামের মানুষদেরকে আহ্বান করাকে চলে আসুন ভোটটা দেওয়ার জন্য, এখন শান্তিপূর্ণ।
কমিশনকে কিছু জানিয়েছেন? দল জানাচ্ছে।
দল
অভিযোগ করছে কেশপুর আনন্দপুরে নাকি বোমা বৃষ্টি হয়েছে, একবার রাত ভোর বোমাবাজি হয়েছে
এখন কোথায় যাচ্ছ?
না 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 না, এটা ভুল ভুল।
অভিযোগ।
পিংলাতেও গন্ডগোল হয়েছে এরকম রাত থেকে শোনা যাচ্ছে।
শোনো, আমি কালকে তো বললাম সবং পিংলাতে পিংলাতে ময়না থেকে লোক ঢুকছে। কালকে আমাদের কাছে খবর ছিল যে হুগলি থেকে সত্তর জন এসে এক নম্বর অঞ্চলে আমাদের এখানে এখানে সত্তর জন রাত্রেবেলা পোলের ওই পারে বসেছিল যাতে কীভাবে লোক গন্ডগোল করতে হয়। রাত্রে দুটোর সময় খবর আসে, আমি ওসিকে ফোন করে দিই এরকম সত্তর জন এসে বসে আছে। ওসি যায়, তার বাহিনী নিয়ে যায় এবং সেটা মানে কি না ভোটটা এবারে কি হলো, খুনি, আতঙ্কবাদী, সন্ত্রাসবাদী, টাকা সমস্ত কিছু শেষ হয়ে গেছে। আর জেতার জন্য একমাত্র অস্ত্র হচ্ছে সন্ত্রাস। এবারে যারা ঘাটালে প্রচার করছে, যারা রেগুলার মিডিয়া আছে, তারা সবাই জানে এবারে কে জিতছে এবং মানুষও জানে কাকে ভোট দিতে যাচ্ছে। কিন্তু যেভাবে এখন সন্ত্রাস করা হচ্ছে বা যেভাবে নিউজে থাকা হচ্ছে বা সিম্পাথি ভোট, যে দেখো আমার আমাকে এটা করতে হয়নি, এটা করতে হয়নি, আমি আজ অব্দি কিছুই করিনি। মানে আমি সকাল থেকে এই কারণে বেরোনি, কেন বলবে দেবে এটা করেছে, দেবে এটা করেছে। আমি ভাই তুমি আগে বেরিয়ে যাও, তুমি দরটা করো না, আমি আরামে যাবো, কোনো অসুবিধা নেই।
প্রথম কোথায় যাচ্ছ এখন এখান থেকে?
চলে এসে যেতে হবে না। Thank you.
Sir, um, given the dwindling voter count, count and the inclement weather, a word of a word of encouragement for the voters?
ওই ইংরেজি লাগবে।
Now, please to come and cast your vote. I think uh, Ghatal has been a role model for India, I would say, and uh, kind of what is happening um, around the country, like the percentage is going low. I will uh, want to request to all my voters in Ghatal Lok Sabha Kendra, please do come and cast your vote. It's very important to, uh, it's very important uh, to be a part of this democracy, which is the biggest festival of India, I would say. And be a part of it and let's celebrate this democracy.
এটা পড়ানো।